তার আগে ভাবতেছি একটা কথা, কি তুমি জানো? আমি ভাবতেছি আইরি বাঁধবো না গাই বাঁধবো, হ্যাঁ দুটিক ছাড়ি দিতেই আমি মার্কেটে যাই পারিনি দেওরা, বোঝো না এই বিষয়টা।
আপু সইলা গেছে সইলা গেছে কিছুই বুঝবো না, আমরা দুইজন প্রেম করিব বাগান ঠিকানা।
আচ্ছা, ওই কি রে,
ওই মধু মধু রসমালাই রসমালাই মধু মধু, এই যে মিথ্যা হাও।
ওই কি রে, আপনি যাওয়ার পর পর এমন জোরে একটা ঘূর্ণিঝড় আসলো।
পরপর ঘূর্ণিঝড় আসলো, তারা কেটে গেছিল। ওই নাটক করিস, নাটক করিস।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো,
ওরে আসেন বিয়াই বসেন পাশে, খাবেন বাটার পান, একটু হাসি মুখে কইবেন কথা জুড়াইবে পরাণ, একটু হাসি মুখে কইবেন কথা জুড়াইব পরাণ,
আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো,
হাসি মুখে কইবেন কথা জুড়াইবে পরাণ, একটু হাসি মুখে কইবেন কথা জুড়াইবে পরাণ।
ওরে আল্লাহ, পরানটা দেখি জুড়িয়ে গেল। আরে বাবা, গান তো লো, ওই জন্য তেলা ছড়া মধু ছড়তেছি। এত মানে কোথায় ছিলি আমার বোন?
আপা সত্যি আমার গানে মধু ঝরে।
খালি না কি রসমালাই চমচম, দুনিয়ার যত মিষ্টি আছে বোন তোমার মুখ দিয়ে ঝরতেছে।
আপা শোনো, তাহলে কি আমি বড় শিল্পী হয়ে গেছি?
ওরে আল্লাহ, খালি হইতা নাহি। আর একটা একটু কয়ে আসি দেখি ওটির আবার কি ঝরতেছে।
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো,
আবার আসতেছি। হ্যাঁ
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, আরো কিছু সময় বন্ধু পাশে থাকো।
আইছি শোনা।
ও আইসে।
ওই আর একটু দাঁড়ালো কে? এই
আরে বাবা তো তুমি
হ্যাঁ দেহি ভাবি দেহি তোতলা হয়ে গেছে। ওরে আমার সোনা দেওরা রে, আমার এত ভালো রোমান্টিক দেওরা। হ্যাঁ সারা জগতে কি একটা মেলে। তুমি কি মনে করছিলা? আসেন বিয়াই বসেন পাশে, আর বোন আসি বইছে তোমার পাশে।
না ভাবি, কিসির আপনি আবল তাবল কথা কইছেন?
ও আমি আবল তাবল কথা করছি।
অবশ্যই তো আপনি আবল তাবল কথা কইছেন।
একজনের মুহে দি চমচমে ঝোল ঝরতিছে, আর একজনের মুহে দি আবার রসমালাই ঝুলতিছে, বোঝো নাই? তাহলে আমি কি করবো দেওরা, একটু কও তো।
শোনেন ভাবি, আপনি খবরদার আমাকে এই ধরনের মন্তব্য করবেন না।
না না, এ C C C C C, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আমি কি অবাস হওয়াল?
পাঁচতলায় দশতলায় একটা মাত্র দেওরা, সোনার মতন দেওরা। এই দেওরা ঘরে তুই কি কোনো জায়গায় যাওয়া যায়? তো দেওরা মার্কেটে যাবো কেবা হরি তোমার তুই?
ভাবি এত কথা কও না তো, তুমি মার্কেটে যাচ্ছ যাও, তাড়াতাড়ি যাও, হেন থেকে সরো।
ওরে আমার দেওরা কই কি, আমার সোনার মতন দেওরা তুমি, এটি কোনো কথা কইলে? আমি ভাবতেছি দেওরা মার্কেটে তো যাব, তার আগে ভাবতেছি একটা কথা কি তুমি জানো? আমি ভাবতেছি আইরি বাঁধবো না গাই বাঁধবো, হ্যাঁ দুটিক ছাড়ি দিতেই আমি মার্কেটে যাই পারিনি দেওরা, বোঝো না এই বিষয়টা।
ভাবি তুমি এসব কি করছো আবল তাবল? তুমি
এমন ভাবে কথা মানে ভাজা মাছটা উল্টি খাবে জানো না। আমি বাইনি কই শোনো, তুমি হচ্ছে একটা আইরি আর আমার বোন হচ্ছে একটা গাই। এবার বুঝতে চাও না, রঙ্গরসের কথা গানে গানে হয়, ভাবি ওটা পার হরি আইছে। শোনো, এত আলাপ বাদ দি হেনতেন যাও, আমি মার্কেটে যাব।
ঠিক আছে যাও। তবে
ঠিক আছে যাও, কি তুমি আগে যাও।
ও ভাবি গাই বাছুরের মিল থাকিলে দুধের অভাব হয় না।
শালা কয় কি দেবো নাকি টুল দি? হুম, আগে যাই, গাইটা কি আগে আটকাই দেখো না মিল কেবা হরি হয়, দরজার এপার আর দরজার ওপার। ওরে আমার লাইলি মজনু, হ্যাঁ না বসে রইছু, হাট ঘরে যা।
আপু তুই না একটু বসে থাকে।
কেসে ওরে আমার সোনা রে, হেনে কেবা করে এখনো বসে রয়েছে ঠেটার মতন। এই ছেড়ে ওঠ, তাড়াতাড়ি চল, আমি কখন মার্কেটে যাবো না রো? হেনে ছাড়িয়ে দিয়ে যাবো একটা বাইরে, আর তোমার হেনে থুই যায়, আর আমি মার্কেটে ঈদ করে যাই। ওঠ, এখন হেনে বসে রয়েছে, ঢুকলো মনে হয় কি দেই ধরি করা এইসব জঞ্জাল।
আটকা দাও কে?
এই চুপ কর, ছাড়িয়ে দিয়ে আবার বিপদে পড়বো নাকি? শোন, আবার হাত দিয়ে বাড়ায় না, হাত পায়ে কি লাহি দেবো না, মার্কেটে তুই না আসি আগে জবর সব।
ভাবি তুমি যত কথাই কও, বিয়ে নেক ছাড়া কি আমি কোনো জায়গা লড়ি?
আল্লাহ দিলিন তো আইডা কইছেন বাই করি হইছি গাইডা কাটকায়া। আল্লাহ বেলা গড়ি গেল, সকাল আটটার সময় মার্কেটে যাওয়ার কথা। এই দুটির জন্য আর পারিনি, কোন দুঃখে যায় আর একটা আমার শ্বশুর জন্মা হয়ে গেছিল কি ডা জানে। যাই আগে।
হ্যাঁ হুস, গাই তুমি যতই আটকাও ঘুরে ফিরে চুরি আমিই করবো। ওগো রসের ভাবি তুমি যাও মার্কেটে, আমি যাই গায়ের কাছে দৌড়াইতে দৌড়াইতে।
ওরে তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা বিয়েন।
বিয়াই আইছেন আমাকে তুই বাই করেন।
হ্যাঁ অবশ্যই বাইর করবো বিয়েন, কিন্তু কি করার, ভাবি তো মারি দিয়ে গেছে। তা
বিয়াই কি ভাবতেছেন?
ঝিঙ্কানা করো না, কোনা করো না, কোনা করো না, না ঝিঙ্কানা করো না, কোনা করো না বিয়েন।
হ্যাঁ আরে বিয়াই আপনি হাসা বাদ দেন, আমাকে বাই করেন এনতে।
আমি দুঃখিত বিয়েন।
ওরে দুলা ভাই আমার যেমন তেমন, বিয়াই আমার মনের মতন রে। বিয়াই রে না দেখলে আমার চোখে ঘুমে ধরে না, বিয়াই রে না দেখলে আমার চোখে ঘুমে ধরে না।
শোনেন একটা কথা, আসলে হাসার কারণ কি, আমার ভাবির স্মৃতিশক্তি এতই ভালো, এতই বুদ্ধিমতী, এতই জ্ঞানী, শালি তালা লাগাই নাই। মেঘ না চাইতে
শরবত
জল, যাকে বাংলায় বলে। ওরে ভাবি আমার যেমন তেমন, মিউজিক বাজে মনের মতন রে, ভাবি আমার পাশে থাকলে ভুল করছে চুপ করি।
বিয়াই
বিয়ান আমার পাশে থাকলে ভাবি কো যাই ভুইলা রে। কুত্তি ডাকিচ্ছে। চলেন বিয়েন আমরা একটু মজা করি, মানে নাচি আর গাই।
চলেন বিয়াই দাঁড়ান একটু দুজন রসের আলাপ করে বোঝেন না।
হ্যাঁ দাঁড়াইছি, আপনি তাহলে আগে শুরু করেন।
শোনেন আমার বোন এত বোকা, ঘরে মারি গেছে তালা, আর চাবিলে করে বাহানা, তাই কি আর হয়, একটু একটু নাচেন বুঝছেন। তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, আপু তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার বেরেন তুমি খাটাও কিছুই বুঝি না, তোমার বেরেন তুমি খাটাও কিছুই বুঝি না, সইলা গেছে আপু সইলা গেছে সইলা গেছে কিছুই বুঝবো না, আমরা দুইজন প্রেম করিব বাগান ঠিকানা।
আচ্ছা,
আপু সইলা গেছে আপু চইলা গেছে সইলা গেছে কিছুই বুঝবে না, আমরা দুইজনে নাচবো গাবো বাগান ঠিকানা। আপু চইলা গেছে।
আপনি কি জানেন, আমি যখন আপনার সাথে প্রেম করতাম না তখন কিন্তু আমি প্লেনে চড়ছি, আবার কত গাড়ি চড়ছি, কিন্তু কোনো জায়গায় মজা পাইনি।
হুম
তাই আজকে যখন আপনাকে পাইছি, ওরে নাম কি রে তোর, কাম কি রে তোর,
কুতকুতি কুতকুতি
আজকে প্রেমের কত কত খেলমু, দেখবো সবাই চাইয়া, কেউ তো নাই।
মাইয়া
ওই কুতকুতি মাইয়া, ওই কুতকুতি মাইয়া, আরে কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো ভাইয়া রে, ফুটা কলসি উড়াল দিমু, দেখবো চাইয়া চাইয়া রে, ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো ভাইয়া রে, ফুটা কলসি উড়াল দিমু, দেখবো চাইয়া চাইয়া রে।
ওরে আল্লাহ বিয়াই, আপনি এত সুন্দর গান পারেন, তাই তো আপনাকে এত ভালোবাসি, বোঝেন না।
আপনিও কি কম পারেন নাকি? তাই কেমন লজ্জা করে
কিসের লজ্জা, আপনি কি মেয়ে মানুষ?
না, আমার বোন বিড়াল কখন দিন কামড় দেয়।
ওরে আল্লাহ, কি গরম পড়তিছে, মার্কেটে কি মানুষ যা। আল্লাহ আল্লাহ আল্লাহ, দরজা দরজা খোলা কর। এ রানী, ওরে আল্লাহ, যে কথা সেই কাম। মার্কেটে যাওয়ার সময় মনে মনে ভাবিছি ওই আইটার যে ছাড়ি দিয়েছি নির্ঘাত ভাঙি ফেলাবে, ওই ভাঙি দাও গায়ে কি ছুটেছে রে। ওরে আল্লাহ রে, মানুষ মানে কিচ্ছু বলি না, আজকে দুটি কেমন দেওয়া দেবো, দাঁড়া আসতেছি।
শোনেন, আপনি একটা গান শোনান, লাভ স্টোরি গান।
Love story. আসলে বিয়াই আপনার সাথে প্রেম করার আগে একটা গান সেই মনে পড়ছিল, সেই গানটাই কই।
কি গান?
সবার কপালে তার প্রেম জোটে না, বুঝছেন?
তা অবশ্য ঠিক,
কিছু কিছু মানুষের জীবনে
ভালোবাসা চাওয়াটাই ভুল।
বাসা চাওয়াটাই, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল,
আচ্ছা, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলেরই মাসুল।
সারাটা জীবন ভুলে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। ওই কি রে,
ওই মধু মধু রসমালাই রসমালাই মধু মধু, এই যে মিথ্যা হাও।
ওই কি রে,
আ কিসের আর কিসের? ওই ঘরের তালা বাইনি এবার বাইরে আসলো রে মিনছে। কি
আর কইেন না ভাবি, আপনি যাওয়ার পর পর এমন জোরে একটা ঘূর্ণিঝড় আসলো।
কি কবিলা? পরপর ঘূর্ণিঝড় আসলো, তালা খুলে গেছিল। ওই নাটক করিস, নাটক করিস, বাড়ি তুই গেছি আর রঙ্গলি শুরু করছাও। আর দুটিরই খবর আছে, চল ঘরে নিয়ে যাই।
ও ভাবি, ভাবি শোনেন, আর এখন এখন কথা শোনেন।
সরো সরো।
ও ভাবি,
ওই সুপার কি হয়েছে?
অবাক করেন কে? আমরা আমরাই তো।
ওরে আমার সোনার কাছে পিতলা ঘুঘু, দেশের মেয়ে নয়, আমার বোনটাই ছিলি। চলো আজকে দুইজনে খাচ্ছি মারি, আজকে ক্যালেন্ডার বানা বাড়ি ঝোলা খাবো দুই রুমে।
আপু।
আপু বুবু মধু ঘরে যায় খাওয়াবো দুইজনে, চলো।
ওই কি রে, ওই কি রে? তোমার।